আল্লাহ আল্লাহতালার শহীদকে জান্নাতী বাহাত্তর জন হুরের সাথে শহীদকে বিবাহ পরায় দিবেন এমন হুর আল্লাহ তালা দুনিয়ার মধ্যে জান্নাতের মধ্যে শহীদের জন্য রেখে দিয়েছেন অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন ওয়ালামান নায়করা তালমিনা হানিম জান্নাহ জান্নাতী হুররা কেমন হবে কি তোমরা জানা আল্তলা তিলা ওই জান্নাতি হুররা যদি দুনিয়ার মধ্যে একবার উকি দিয়ে তাকাতো তাহলে তাবাব দুনিয়ার সব কিছু কিয়ামত পর্যন্ত আলোয় আলোকিত হয়ে যেত পৃথিবীর মধ্যে আর চন্দ্র সূর্যের আলোর প্রয়োজন হতো না সুবহানাল্লাহ একজন হুরের রূপ তার সৌন্দর্য এত বেশি হবে তার সৌন্দর্যের নূরে আলোতে পৃথিবী তামাম পৃথিবী কেমন পর্যন্ত আলোকিত হয়ে যেত পৃথিবীর মধ্যে আর কোনোদিন রাজ সংগঠিত হতো না সুমান কেমন হুর দিবেন কয়জন বলেন সকলে সত্তর জন না বাহাত্তর জন গুরুদ্বীপ সাধারণ জান্নাতীদের জন্যে কমপক্ষে সত্তর শহীদদের জন্য কমপক্ষে বাহাত্তর জন বলে মাহাতুর ই ওই হুরদের থুতুর মধ্যে এত সুগন্ধি থাকবে হুররা যদি একবার দুনিয়ার মধ্যে একটু থুতু ফেলতো তাহলে তামাম পৃথিবী সুবন্ধিতে ভরে যেত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শাশনা নামক পুরস্কার সংগে ওই শফতা ফি একজন শহীদ কম পক্ষে জনের জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে সুবহানাল্লাহ তাহলে এই যে ব্যবসার কথা বললাম এই ব্যবসাটা করবেন কার সাথে আজকের তাফসীরের মূল কথা এই ব্যবসাটা করবেন কার সাথে আল্লাহ তাআলার সাথে ব্যবসা করবেন কি দিয়ে জান আল্লাহ মাশাআল্লাহ ব্যবসা করবেন দুইটা জিনিস দিয়ে একটা হলো জান দিয়ে আরেকটা হলো মাল দিয়ে যদি এই জান এবং মাল দিয়ে আল্লাহ তাআলার কাছে আপনি ব্যবসা করেন এই ব্যবসায় আপনি 100% লাভবান হবেন এতে কোনো সন্দেহ নাই এরপরে আরো পুরস্কার আছে taki আল্লাহ রাব্বুল আলামিন বলেন

যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হতে থাকে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে জান্নাতের নহর সম্পর্কে বলেন মাসালুল জান্নাতিল্লাতী উঈদান মুত্তাকুন মুত্তাকীদের জন্য imanদারদের জন্য এমন জান্নাত আল্লাহ তারা বানিয়ে রেখেছেন ফিহা আহারুতিন মাইন গাইরি আসিব সেই জান্নাতের মধ্যে তাদের জন্য রয়েছে স্বচ্ছ পানির ব্যবস্থা স্বচ্ছ পানির ব্যবস্থা যে পানি আপনি একবার যদি পান করেন তাহলে কেমন পর্যন্ত আপনার আর কখনো পিপাসা লাগবে না এই পানি দুনিয়ার পানি না দুনিয়ার টিউবওয়েল থেকে বা মোটর থেকে যে পানি আসে বিষ্ট পানি এটা সেই বিষ্ট পানি না এটা এমন এক পানি যেই পানি আপনি পান করবেন এত এত সুস্বাদু হবে একবার যদি আপনি পাক করেন কেমন পর্যন্ত আপনার আর কখনোই পিপাসা লাগবে না ওয়ানহার উম্মিল্লা বানলাম নিয়ে সেখানে আপনার জন্য থাকবে মধুর ব্যবস্থা দুনিয়ার মধু থেকে একটা গন্ত আসে ওয়ানহার উম্মিল্লাবার আপনার জন্য থাকবে দুধের ব্যবস্থা দুনিয়ার দুধ থেকে দুধ একটি ভালো খাবার একটি আদর্শ জাতীয় খাবার কিন্তু আপনি কাঁচা দুধ থেকে যখন আপনি গ্রান নিতে চাইবেন তখন দেখবেন একটা মিশ্রি একটা গন্ধ আসে ঠিক না দুধ থেকে যে গ্রান আসে ওই গ্রাণটা কিন্তু ওভাবে মিষ্টি না একটা বিরক্তিকরের মতো একটা গন্ধ কিন্তু জান্নাতের দুধ এমন হবে স্বচ্ছ একেবারে সাদা হবে কেউ যদি একবার যদি পান করে তার পরিটা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে আর জান্নাতের দুধ হবে স্বচ্ছ সাদা এবং বরফের মতো ঠান্ডা হবে দুনিয়ার মধ্যে বেশি ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায় মধ্যে ঠান্ডা খেলে আপনার কি সর্দি লাগবে বলেন যদি আপনার কাছে হয় যে সর্দি লাগবে তাহলে কবরে যাওয়ার সময় সর্দির ওষুধ নিয়ে তারপরে যাবে যদি ঠান্ডা লেগে যায় ঠিক না এটা কিন্তু আল্লাহ এমন স্বচ্ছ এমন স্বচ্ছ দুধ আল্লাহ জানলাতে তোমাদের জন্য রেখে দিয়েছেন যা তোমরা পান করবে পান করলে যা পর্যন্ত শীতল হয়ে যাবে কেমন পর্যন্ত তোমাদের আর পিপাসা লাগবে না কিন্তু তারপরে তোমরা খাবা পিপাসা লাগবে না তারপরে তোমরা খাবে আপনি ধরেন প্যাট ভরে আপনি খাবার খেয়েছেন একেবারে ভালো তরি তরকারি দিয়ে আপনি প্যাট ভরে খাবার খেয়েছেন এরপরে বলতো হুজুর আমাদের তো বলতে মনে ছিল না আপনাদের জন্য আজকে হরিণের মাংস স্পেশাল ভাবে আমরা রান্না করেছি ওটা তো দিতে মনে ছিল না এবার বলে তো আমি পেট বলে খাবার খাইলো হরিণের মাংসের কথা শুনলে সেখান থেকে গিয়ে আমি কয়েক পিস খাবো না হ্যাঁ আপনারা মনে হয় খাবেন না ঠিক না সবাই খাবে তো ঠিক তদ্র জান্নাতের মধ্যে পেট ভরে গেলেও যে মানুষ খাবে না তার পিপাসা থাকবে না তারপরে সুস্বাদু আপনি একবার দুধ পান করবেন যে স্বাদ পাবেন আবার যখন পান করবেন তখন দেখবেন আগে পান করেছেন প্রথম যখন একই দুধ আপনি পান করেছেন আগের থেকে এবার পান করার পরে মনে হলো যেন স্বাদ যেন আরও বেড়ে গেছে সেরকম আবার পান করবেন আবার স্বাদ বেড়ে যাবে আবার খাবেন আবার বেড়ে যাবে দুনিয়ার পানতে বারো খাবার আপনি একই খাবার যদি বারবার খান তখন আর ওটা ভালো লাগে না ঠিক না আপনি যদি ধরেন আপনি ইলিশ মাছ খুব পছন্দ করেন আপনাকে যদি সকাল বিকাল রাত চার দিন যদি টানা ইলিশ মাছ দিয়ে দেওয়া হয় তখন বলবেন আর ইলিশ মাছ আর ভালো লাগে না ঠিক না পর্দা পর্দার একেবারেই যদি অরিজিনাল ইলিশও যদি আপনাকে দেওয়া হয় টানা তিন দিন চার দিন আপনি খাওয়ার পরে বলবেন না এটা আর ভালো লাগে না চার মধ্যে ওটা হবে না চার মধ্যে আপনি খাবেন আপনার কাছে মনে হবে কালকে যে খেয়েছি ওটার থেকে এখন স্বাদ আরো বেশি আবার আজকে খেলেন কালকে আমার যখন আপনি তো বলবেন আরে আগের থেকে তো স্বাদ আরো বাড়তেছে তাহলে আপনি যত খাবেন তত স্বাদ বাড়বে এমন জান্নাত আল্লাহ তালা বলেন যারা আমি আল্লাহর সাথে ব্যবসা করবে দুইটা জিনিসের মাধ্যমে তার যান এবং মাল দিয়ে আমার সাথে যারা ব্যবসা করবে আমার রাস্তায় যুদ্ধ করবে সংগ্রাম করবে জিহাদ করবে أمي الله تدرك يغفر لكم ذنوبكم أمي الله تدرك هناك خمغردب ويدخنكم جَنَّاتٍ تجري من تحتها الْأَنْهَارُ ومساكن طيبة في جَنَّاتِ عد تدرك أمون جنة أمي الله ديبو جي جنة رطل ديش دي نهار فواهده دي سبعة إربر الله تعالى من المساكن طيبة في جنة عد ওটি এমন একটি জান্নাত যে জান্নাত হলো উপযোগী জায়গা এমন উপযোগী জায়গা বসবাস করার জন্য একবার ঢুকলে আপনি আর কখনো বের হওয়ার ইচ্ছা হবে না আপনি বের হতেই যাবেন না শুধু শহীদ চাবেন শহীদ চাইবে যে আমি আবার যাই শহীদ হই আবার যাই শহীদ হই শহীদ হলে আমাকে যে জান্নাত দেওয়া হয় এর থেকে আরো উন্নত জান্নাত দিবেন এরপর আল্লাহ তালা বলেন ও নাহা তোমরা আরেকটা ছাওয়া তোমাদের মধ্যে আছে আল্লাহ তালা ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন তা কি নাসরুম মিনার্লা আল্লাহ তালার সাহায্য আল্লাহ যদি সাহায্য না করে তাহলে আপনি কখনো বিজয় লাভ করতে পারবেন আল্লাহ তালা বলেন নাসরুম মিনাল্লাব যখন আল্লাহ তাআলা রূপক্ষ থেকে সাহায্য আসবে ওয়াফৎ শঙ্করে তখন বিজয় তোমাদের নিকটবর্তী হয়ে যাবে স্বামু এখানে আল্লাহ তালা খুব সুন্দর করে কৌশলে আমাদেরকে একটা বিষয় বুঝিয়ে দিয়েছেন কি জানেন আল্লাহ তারপর নাসরুম মিনাল আল্লাহ তারার পক্ষ থেকে যখন সাহায্য আসবে সান্ফুম করিব বিজয় তখন নিকটবর্তী হয়ে যায় বিজয় তখন আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব ওটা বলেন না বলছেন বিজয় নিকটবর্তী হয়ে যায় তখন তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করলে ওই বিজয় তোমরা তখন অর্জন করতে পারবে বুঝতে পারলেন আমার কথা আল্লাহ তাআলা এটা বলে না নাসুম আমি আল্লাহ যখন তোমাদেরকে সাহায্য করব তখন তোমরা বিজয় লাভ করবে বিজয় তো অবশ্যই লাভ করবে তবে তোমাদের বিজয়টা নিকটবর্তী হয়ে যায় ফাতহুম ক্বরিব বিজয় তোমাদের নিকটবর্তী হয়ে যায় যখন তোমরা যুদ্ধের ময়দানে জাপিয়ে পড়বে অন্যায়ের বিরোধিতা যখন করবে তখন আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব অবশিরুল মুমিনিন হে নবী আপনিmatter দেখে মুমিনদেরকে সুসংবাদ দিয়ে দেন তাহলে এই আজকে আমি যে কথাগুলি বললাম ইবুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে কথা আপনাদেরকে সুসংবাদ দিলাম কিসের সুসংবাদ এদার সুসংবাদ যা আমরা সকলে জান্নাতে যেতে চাইতো আমরা আল্লাহ তালার সাথে ব্যবসা করব তো ইনশাআল্লাহ আল্লাহ কি বুঝে শুনে বললেন তো ওই যে বললাম এই ব্যবসা করবেন কোন লস নাই এই ব্যবসা করবেন কোন লস নাই ধরেন এই বারাসি বাস্তবতা আমরা স্বাভাবিক দৃষ্টিতে যেটা দেখি ওটাতে আমরা কল্যাণ মনে করি কিন্তু বস্তুত ওই জিনিসের মধ্যে কল্যাণ নাও থাকতে পারে তা কি ধরেন আমার জীবনের বাস্তবতা বলি আমার জীবনে আমি যত মসজিদে চাকরি করেছি সব থেকে ভালো প্লেস এবং বেশি হাদিয়া পাই ইস্পাহানি মসজিদ থেকে মানে অন্য মসজিদের তুলনায় আর আমার জীবনে আমি যত মসজিদে চাকরি করেছি কোনো মসজিদে চাকরি করে নিজের ভর্তুকি দিয়ে চাকরি করতে হয় না একমাত্র ইস্পানি ছাড়া পার্থক্যটা মানে আপনারা বুঝতে পারেন তো মানে যত মসজিদে আমি চাকরি করেছি কোনো মসজিদে নিজের পকেটের টাকা খরচ করে ভেঙে ভেঙে আমার চাকরির টাকার সাথে হাদিয়ার সাথে নিজের পকেট থেকেও ভর্তুকি দেওয়া লাগে না কোন চাকরিতে অথচ সব চাকরি থেকে ইস্পানি মসজিদের থেকে সব মসজিদে ছিল কম ইস্পানি মসজিদে হাদিয়াও বেশি আবার বর্তিকীয় দেওয়া লাগে বেশি এই দুইটা পার্থক্য বুঝতে পারলেন কিনা কি বুঝছেন আল্লাহই জানে কিছু বুঝতে পারলেন কিনা আচ্ছা ধরেন এর টুক যদি বুঝে তাহলে এর পরবর্তীতে আসে ব্যবসা করবেন একটা হলো দুনিয়ার ব্যবসা আর একটা হলো আল্লাহ তালার সাথে ব্যবসা দুনিয়ার মধ্যে আপনি যে ব্যবসাটা করবেন ওই ব্যবসায় আপনি লাভবানও হতে পারেন ক্ষতিগ্রস্ত হতে পারেন এটা বিকটি বেপটি সম্ভাবনা আছে আমার সম্ভাবনা নাই আর আল্লাহ সাথে যে ব্যবসাটা আপনি করবেন ওই ব্যবসাতে আপনি হান্ড্রেড কোনো সন্দেহ নাই তাহলে এবার বলেন এই ব্যবসা করতে কয়টা জিনিস লাগে সবাই বলেন এই ব্যবসা করতে কয়টা জিনিস লাগে দুইটা না তিনটা জিনিস লাগে সর্বপ্রথম হল আল্লাহ এবং তার রসূলের প্রতি ইমান আনায়ন করা লাগবে এটা লাগবেই লাগবে এরপরে হলো ইজাহিদু বিনাফসিংহি ওয়ামা আলিহি এরপরে বিনাফসিহি জান দিয়ে ওয়ামা আলিহি মাল দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় জিলাদ করতে হবে সংগ্রাম করতে হবে যেহেতু এই বিষয়ে আমরা আগেও কথা বলেছি তাহলে আপনার জীবনে এমন কোনো সময় এমন কোনো মুহূর্ত এমন কোন পরিস্থিতি যদি চলে আসে তাহলে আপনি এই দুই কাজের জন্য প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ ধরুন আপনি বৃদ্ধ হয়ে গেছেন আপনার শরীরে এখন আর শক্তি নাই কিন্তু আপনার টাকা আছে কি আছে আপনার আপনার টাকা আছে আপনি তখন আপনার সর্বস্ব দিবেন যত টাকা আছে আপনার আপনি বলে দিবেন যে আমি দশ লক্ষ টাকা দিয়ে দিলাম আপনি বাড়িওয়ালা আপনার কাছে দশ লক্ষ নাই দশ লক্ষ টাকা যদি আপনার নাও থাকে তারপরে প্রয়োজনে একটা ফ্ল্যাট বিক্রি করে দিবেন দুনিয়ার মধ্যে ফ্ল্যাট যদি বিক্রি করে দিবেন আপনি ঠকে যাবেন না মা ইনদাকুম ইয়াকফুযু ওয়া মা ইনদাল্লাহি বা দুনিয়ার মধ্যে যেটা রেখে যাবেন ওটা ধ্বংস হয়ে যাবে কিন্তু যে ফ্ল্যাট বিক্রি করে যদি আপনি আল্লাহ তাআলার রাস্তা যদি খরচ করে দেন ওটা আপনার জন্য থেকে গেল ওইটা আপনি এটা প্রমাণ হবে যে আপনি কবরে যাওয়ার সময় ফ্ল্যাট নিয়ে কবরে গেছেন বুঝতে পারেন নাই মরা হ্যাঁ তাহলে এটা প্রমাণ হবে যে আপনি ফ্ল্যাট নিয়ে কবরে গেছেন আল্লাহ দালা যে কথাগুলি শুনলাম এই কথাগুলির উপর আমাদের কামল করা তৌফিক দান করে প্রত্যেক বলে